আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক অনেক শোপিসের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে রাহান। আমরা আজকে চলে এসেছি রাহান এসে গিফট হাউসে। তো প্রথমে আমরা কাবা দিয়ে শুরু করব। কাবা শরীফ হাদিয়া কত?
এটা হাদিয়া পনেরোশো টাকা পড়বে। এটা সম্পূর্ণ স্টোন ফাইবারের। এটা আপনি যেরকম দেখতেছেন, হ্যাঁ জি জি, এটা আপনি যেরকম দেখতেছেন দুই চার বিশ বছর পর এরকমই থাকবে আল্লাহর রহমতে।
খুব সুন্দর, মনে হচ্ছে গিলাফ নামাইতেছে, নতুন গিলাফ চড়াইতেছে, এরকম একটা সিনারি। আচ্ছা,
কেন এটা আপনার ফাইবারের তো আর ওয়াশ হবে, এটা কালার কখনো নষ্ট হবে না।
এরপর এই সেটটা কত?
এটা থ্রি পিস সেট পনেরোশো টাকা, তিন পিস পনেরোশো টাকা।
তিন পিসের সেট পনেরোশো টাকা।
জি, তিন পিস।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা,
এই ফুলদানিটা ছশো টাকা সেরামিক্স।
এটা কিন্তু আল্লাহর নাম লেখা, নিরানব্বই নিরানব্বই নাম লেখা।
জি, নিরানব্বই নাম, আল্লাহর নিরানব্বই নাম, সম্পূর্ণ ফাইবারের এটা আপনার স্টোন ফাইবারের।
আচ্ছা, এটা এটার হাদিয়া কত?
এটা আঠারোশো টাকা পড়বে।
আচ্ছা, দুবাই, দুবাই মিউজিয়ামের আদলে করা। এটার প্রাইসটা বাইশশো টাকা।
এটা আপনার পড়বে বাইশশো টাকা, এটা বড় সাইজটা।
আচ্ছা, এরপর এটা টাইম, এটা টাইমার কত কয় মিনিট?
জি, টাইম ওয়াচ, টাইমার এটা আপনার পনেরো মিনিটের।
দশ মিনিট না পনেরো মিনিট? পনেরো মিনিটের টাইমার। আচ্ছা, এই চেরাকটা কত?
সেটা আপনার আটশো টাকা পড়বে।
আটশো টাকা পড়বে। এটা
এটা আপনার পড়বে দুই হাজার।
দুই হাজার। আর এটা দেখাচ্ছি,
এই ফেদারগুলো এক হাজার টাকা পিস।
আচ্ছা এটা দেখাচ্ছি
এগুলো এটা তিন পিসের সেট আঠারোশো টাকা, তিন পিস।
আঠারোশো টাকা। এটা এটা কত? তিন পিস
এটা আপনার তার্কিশের তিন পিসের সেট, এটা আপনার পড়বে চার হাজার দুইশো টাকা, তিন পিস দুইশো।
চার হাজার দুইশো টাকা তিন পিস। আচ্ছা, এই তিন পিসের দাম কত পড়বে? সিঙ্গেল পিস
এটা আপনার সিঙ্গেল ছয়শো করে, আর তিন পিসের সেট নিলে আঠারোশো টাকা পড়বে।
এটা কত?
এটা পনেরোশো টাকা তিন পিস।
আচ্ছা, এটা
বনসাইটা এক হাজার। এটা
এগুলো কত করে?
এগুলো আপনার আটশো করে রাখবো পিস, আর জোড়া ষোলোশো টাকা পড়বে দুইটা।
এটা কত?
এটা আপনার তিন পিসের সেট, এক দুই তিন, এই তিন পিসের সেট পড়বে তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা কত?
এটা পড়বে পঁচিশশো টাকা।
অ্যাশ কালার এটা,
এগুলো আপনার ষোলোশো টাকা পিস, পার পিস ষোলোশো করে।
এই ফুলেরটা কত?
এটা আপনার রাখা যাবে দুই হাজার টাকা ফুলটা।
আর এই তিন পিসের এটা,
এটা পনেরোশো টাকা পড়বে তিন পিসের।
এটা
এটা আপনার ছাব্বিশশো টাকা রাখা যাবে তিন পিস।
ছাব্বিশশো। এরপর এই যে এটা, এটা কত?
এটা আপনার তিন হাজার টাকা তিন পিস, তিন পিসের সেট তিন হাজার।
এই পাঁচ পিস, পাঁচ মুখের যেটা, এটা কত?
এটা আপনার ছ হাজার পাঁচশো,
পাঁচ মুখের ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো জি পিস টাকা।
আচ্ছা, আর ওই যে ভিতরে অ্যাশ কালারের যেগুলো, এগুলো কত করে?
এগুলো আপনার তার্কিশের সম্পূর্ণ, এগুলো আপনার পঁচিশশো টাকা পিস রাখা যাবে। এটা
আচ্ছা, এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কোরআন শরীফ জিল, যেটা আমরা কোরআন শরীফ কভার যেটা, এটা স্ট্যান্ড সহ এটা কিরকম আসবে হাদিয়া?
এটা আপনার স্ট্যান্ড সহ আসবে হাদিয়া পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা। আমার বাসায় একটা আছে, এটা গ্রিন কালারের, খুবই সুন্দর।
আর এগুলো স্ট্যান্ড এভাবে সেট করে রাখলে কিন্তু সুন্দর থাকে।
জি, সম্পূর্ণ আপনার মেটালের। এটা আপনার আমি একটু খুলে দেখাই।
হ্যাঁ, ভিতরে একটা ফিতা থাকে, ওই ফিতাটা বাইরে থেকে থাকলে তাহলে খুলতে সুবিধা হয়।
জি জি
এই যে ভিতরে ফিতাটা এভাবে টান দেওয়া থাকে কোরআন শরীফের উপরে, এরকম টান দিলে এটা খুলে চলে আসে।
জি, এটা আপনি করলে এই যে টান দিলে আপনি খুলে আসবে, খুলে আসবে।
হ্যাঁ, আবার বাইরে থাক না হলে।
সম্পূর্ণ ভিতরে ভেলভেট, হ্যাঁ হ্যাঁ ভেলভেট কাজ করা সম্পূর্ণ এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার সাইডে সম্পূর্ণ আপনার মেটাল কারুকাজ করা।
খুব সুন্দর।
এটা আপনার স্ট্যান্ডটাও মেটালের, হ্যাঁ স্ট্যান্ডটাও আপনার সম্পূর্ণ মেটালের।
স্ট্যান্ডটাও অনেক নাইস। আচ্ছা, এরপর সুরাই সেটগুলো কত করে?
সুরই সেট এটা বোন রাখা যাবে বড় সাইজটা পঁয়ত্রিশশো টাকা।
এরপরে
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশশো। এগুলো আপনার কালার টোটাল ছয়টা, এই একটা কালার, এই একটা কালার, এগুলো সব পঁয়ত্রিশশো করে। আর এই স্ট্যান্ড সহ যেটা দেখতেছেন এটা আপনার পড়বে বত্রিশশো স্ট্যান্ড সহ। এটা একটু সাইজ ছোট কিন্তু এটা সাইজ, এটা আপনার স্ট্যান্ড আছে নিচে আপনার।
আচ্ছা, স্ট্যান্ড সহ।
জি,
আর ওগুলো কত বললা?
ওগুলো আপনার আপনার রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা সেট।
পঁয়ত্রিশশো। এই যে তিনটা ক্যান্ডি সেটটা কত?
জি, এটা এটা আপনার ড্রাই ফ্রুট বাদাম টাদাম রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার তিন পিসের সেট তিন হাজার টাকা, তিন পিস।
তিন হাজার টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাচ্ছি। আর এখানে আমরা ফুলদানির কালেকশনও দেখিয়ে দিই। এখানে ক্যান্ডেল আছে, ক্যান্ডেল গুলো একটা পর একটা বলে দিই।
যে এটা আছে তার্কিশের আপনার, এটাও তার্কিশের, এটাও তার্কিশের। এটা পড়বে আপনার হলো পঁয়ত্রিশশো, আর এই সাইজটা পড়বে হলো চার হাজার। এর ছোট আছে পঁয়ত্রিশশো। এটা দুইটা সেট হয়, এটাও দুইটা সেট হয়। আর ব্ল্যাক এটা আপনার পঁচিশশো, তেইশশো এটা।
তারপরে
আর এটা হলো আপনার ফুলদানি, এটা আপনার রাখা যাবে হলো বাইশশো টাকা পিস, বাইশশো।
আচ্ছা, এরপরে
এরপর এটা পনেরোশো টাকা। আর এই ব্ল্যাক গুলো পঁচিশশো টাকা। এগুলো সম্পূর্ণ মার্বেলের। এটা আপনার ফুল দিলেও ভালো লাগবে, ফুল ছাড়াও রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি
এগুলো আছে আপনার ফাইবারের ডেকোরেশন পিস, এগুলো আপনার পঁচিশশো টাকা পার পিস, পঁচিশশো করে।
এগুলো কত করে? আচ্ছা, তারপরে
এটা আপনার ক্যান্ডি বক্স, এটা আপনার ষোলোশো টাকা রাখা যাবে। এই ফুলদানিটা আছে আপনার বারোশো টাকা রাখা যাবে এটা।
তারপরেরটা
এটা হলো আপনার কাঠের, সম্পূর্ণ কাঠ আর নিচে কাচের কাজ করা।
এটা কি ফুলদানি?
এটা ফুলদানি, জি। এটা আপনার রাখা যাবে বত্রিশশো, এটা রাখা যাবে তিন হাজার।
এর পানির লেভেলটা দেখার জন্য কিন্তু নিচে কাজ দেওয়া,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার জি কাঁচা ফুল রাখতে পারবে এটাতে আপনার।
সুন্দর। আচ্ছা, কত করে বললে যেন?
এটা আপনার রাখা যাবে হলো আপনার বত্রিশশো আর তিন হাজার,
বত্রিশ আর তিন হাজার।
তিন হাজার।
এরপরে কালেকশন।
এটা রাখা যাবে আপনার দুই হাজার টাকা পিস।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি ফুলদানি এগুলো।
ব্লু আছে অরিজিনাল বোন চায়না সিরামিক্স, এগুলো এগুলো আপনার পার পিস দুই হাজার টাকা।
আচ্ছা, নেক্সট
এটা আপনার ছোট সাইজটা পনেরোশো আর বড় সাইজটা আঠারোশো। এগুলো আপনার অরিজিনাল সিরামিক্স, হ্যান্ড প্রিন্ট, সম্পূর্ণ আপনার হ্যান্ড প্রিন্ট।
হ্যান্ডমেড।
জি, এটা
আচ্ছা, দাম হচ্ছে।
এটা বারোশো, পনেরোশো আর আঠারোশো।
আচ্ছা, এরপরে রোজ গোল্ড কালারটা।
এটা বারোশো টাকা পড়বে।
আচ্ছা, তারপরে পাখির এগুলো দুই হাজার টাকা পিস।
এগুলো দুই হাজার টাকা পিস। হ্যাঁ, দুই হাজার টাকা।
সেঞ্চুরি পাতারটা।
এটাও দুই হাজার টাকা পিস।
আচ্ছা, তারপর এটা,
এগুলো পনেরোশো টাকা করে রাখা যাবে মার্বেলের।
আচ্ছা খুবই সুন্দর। এগুলো কত করে?
এগুলো আপনার ছোট সাইজটা আটশো আর বড় সাইজটা এক হাজার।
ফেদারটা
ফেদার আপনার পার পিস বারোশো করে যেটা নিবে।
ভিতরে এটা,
এগুলো দুই হাজার টাকা পিস ফেদার।
এটা কি হেলিকপ্টার?
এটা আপনার হেলিকপ্টার জি, ঘড়ি সিস্টেম।
এটা কত?
এটা আপনার পঁচিশশো টাকা রাখা যাবে, সম্পূর্ণ মেটালের এটা সম্পূর্ণ।
আচ্ছা পঁচিশশো। তো আমরা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখালাম। এখন যেটা করবো সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। রায়হান এশিয়া গিফট হাউস, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা এগারো নম্বর গলি, দুইশো একানব্বই নম্বর শপ, রায়হান এশিয়া গিফট হাউস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।